Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 30টি ইতালিয়ান শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দগুলো আমাদের ইতালি ভাষায় কথা বলতে গেলে প্রতিনিয়ত কাজে লাগে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আসবে পরিষ্কার। পরিষ্কারের ইতালিয়ান পুলিতো। পুলিতো, পুলিতো অর্থ পরিষ্কার, পুলিতো পরিষ্কার, ইংরেজিতে ক্লিন। এরপরে আসবে নোংরা। নোংরা এর ইতালিয়ান স্পর্কো। স্পর্কো অর্থ নোংরা, স্পর্কো নোংরা, ইংরেজিতে ডার্টি। স্পর্কো নোংরা। এরপরে আসবে নিচু। নিচু এর ইতালিয়ান বাস্সো। বাস্সো, বাস্সো অর্থ নিচু, বাস্সো নিচু, ইংরেজিতে লো। এরপরে আসবে উঁচু। উঁচু এর ইতালিয়ান হবে আলতো। আলতো অর্থ উঁচু, আলতো উঁচু, ইংরেজিতে হাই। আলতো উঁচু। এরপর আসবে বিরক্তিকর। বিরক্তিকরের ইতালিয়ান নয়োজো। নয়োজো, নয়োজো অর্থ বিরক্তিকর, নয়োজো বিরক্তিকর, ইংরেজিতে বোরিং। এরপরে আসবে উত্তেজনাপূর্ণ। এর ইতালিয়ান এনথুজিয়াসমান্তে। এনথুজিয়াসমান্তে অর্থ উত্তেজনাপূর্ণ, এনথুজিয়াসমান্তে, ইংরেজিতে এক্সাইটিং। এরপরে আসবে দুর্বল। দুর্বলের ইতালিয়ান দেবলে। দেবলে, দেবলে অর্থ দুর্বল, দেবলে দুর্বল, ইংরেজিতে উইক। এরপরে আসবে শক্তিশালী। শক্তিশালী এর ইতালিয়ান ফর্তে। ফর্তে, ফর্তে অর্থ শক্তিশালী, ফর্তে শক্তিশালী, ইংরেজিতে স্ট্রং। এরপর আসবে ভালো। ভালো এর ইতালিয়ান বুয়নো। বুয়নো, বুয়নো অর্থ ভালো, বুয়নো ভালো, ইংরেজিতে গুড। এরপরে আসবে খারাপ। খারাপের ইতালিয়ান কাত্তিভো। কাত্তিভো খারাপ, কাত্তিভো খারাপ, ইংরেজিতে ব্যাড। ওকে, কাত্তিভো খারাপ। এরপর আসবে কুৎসিত। কুৎসিত অর্থ ব্রুত্তো, এর ইতালিয়ান ব্রুত্তো। ব্রুত্তো অর্থ কুৎসিত, কুৎসিত অর্থ কুৎসিতের ইতালিয়ান ব্রুত্তো, ইংরেজিতে আগলি। এরপর আসবে হাস্যকর। হাস্যকরের ইতালিয়ান বুফো। বুফো অর্থ হাস্যকর, বুফো হাস্যকর, ইংরেজিতে ফানি। বুফো হাস্যকর।
এরপর আসবে কঠিন, এর ইতালিয়ান দিফিচিলে। দিফিচিলে অর্থ কঠিন, দিফিচিলে কঠিন, ইংরেজিতে ডিফিকাল্ট, দিফিচিলে কঠিন। এরপর আসবে সহজ, সহজের ইতালিয়ান ফাচিলে। ফাচিলে, ফাচিলে অর্থ সহজ, ফাচিলে সহজ, ইংরেজিতে ইজি, ফাচিলে সহজ। এরপর আসবে সস্তা, এর ইতালিয়ান একোনমিকো। একোনমিকো সস্তা, একোনমিকো সস্তা, ইংরেজিতে চিপ, একোনমিকো সস্তা। এরপর আসবে দামি, দামি এর ইতালিয়ান কারো। কারো, কারো অর্থ দামি, কারো দামি, ইংরেজিতে এক্সপেন্সিভ, কারো দামি। এরপর আসবে ব্যস্ত, ব্যস্ত এর ইতালিয়ান অক্কুপাতো। অক্কুপাতো, অক্কুপাতো অর্থ ব্যস্ত, অক্কুপাতো ব্যস্ত, ইংরেজিতে বিজি, অক্কুপাতো ব্যস্ত। এরপর আসবে দয়ালু, এর ইতালিয়ান জেন্তিলে। জেন্তিলে অর্থ দয়ালু, জেন্তিলে দয়ালু, ইংরেজিতে কাইন্ড, জেন্তিলে দয়ালু। এরপর আসবে ভীতিকর, এর ইতালিয়ান হবে স্পাভেন্তোজো। স্পাভেন্তোজো অর্থ ভীতিকর, স্পাভেন্তোজো ভীতিকর, ইংরেজিতে স্ক্রে, স্পাভেন্তোজো ভীতিকর। এরপর আসবে ফ্রেদ্দো, এর ইতালিয়ান ঠান্ডা, সরি ঠান্ডা এর ইতালিয়ান ফ্রেদ্দো, ঠান্ডা ফ্রেদ্দো, ফ্রেদ্দো অর্থ ঠান্ডা, ইংরেজিতে কোল্ড। এরপর আসবে গরম, গরমের ইতালিয়ান কালদো। কালদো গরম, কালদো গরম, ইংরেজিতে হট, কালদো গরম। এরপর আসবে মজাদার, এর ইতালিয়ান ইন্তেরেসান্তে। ইন্তেরেসান্তে অর্থ মজাদার, ইন্তেরেসান্তে মজাদার, ইংরেজিতে ইন্টারেস্টিং, ইন্তেরেসান্তে মজাদার। এরপর আসবে খুশি, এর ইতালিয়ান কন্তেন্তো। কন্তেন্তো খুশি, কন্তেন্তো খুশি, ইংরেজিতে হ্যাপি, কন্তেন্তো খুশি। এরপর আসবে দুঃখজনক, এর ইতালিয়ান ত্রিস্তে। ত্রিস্তে দুঃখজনক, ত্রিস্তে দুঃখজনক, ইংরেজিতে স্যাড, ত্রিস্তে দুঃখজনক। এরপর আসবে রাগান্বিত, এর ইতালিয়ান আররাবিয়াতো। আররাবিয়াতো, আররাবিয়াতো অর্থ রাগান্বিত, আররাবিয়াতো রাগান্বিত, ইংরেজিতে অ্যাংরি। এরপর আসবে দূরে, এর ইতালিয়ান লোন্তানো। লোন্তানো দূরে, লোন্তানো দূরে, ইংরেজিতে ফার, লোন্তানো দূরে।
এরপর আসবে কাছে, এর ইতালিয়ান ভিচিনো। ভিচিনো অর্থ কাছে, ভিচিনো কাছে, ইংরেজিতে নেয়ার, ভিচিনো কাছে। এরপরে আসবে বড়, এর ইতালিয়ান গ্রান্দে। গ্রান্দে অর্থ বড়, গ্রান্দে অর্থ বড়, ইংরেজিতে বিগ, গ্রান্দে বড়। এরপর আসবে ছোট, এর ইতালিয়ান হবে পিক্কোলো। পিক্কোলো ছোট, পিক্কোলো ছোট, ইংরেজিতে স্মল, পিক্কোলো ছোট। এরপরে আসবে সুন্দর, সুন্দরের ইতালিয়ান বেল্লো। বেল্লো, বেল্লো অর্থ সুন্দর, বেল্লো সুন্দর, ইংরেজিতে বিউটিফুল, বেল্লো সুন্দর। তো এই ছিল আজকের 30টি ইতালিয়ান শব্দ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।